নমস্কার, MrinCreation এর নতুন অধ্যায় সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে একটু ভিডিওটা একদম পুরো দেখো, আমি কিন্তু কোথায় আছি তোমরা গেস করো তো। এটা কি কলকাতা? দেখো একবার চারপাশটা দেখো, একদম কলকাতার থেকে কিন্তু আমি একদম গ্রামের মতো জায়গায় চলে এসেছি। কোথায় বলো তো? হাজরা কালীবাড়ি। হাজরা কালীবাড়ি মানে আবার তোমরা ভুলে বুঝে বসো না যে কালীঘাটেই আছি, কালীঘাটে নয় কিন্তু, এটা নিউ টাউন হাজরা কালীবাড়ি। মন্দিরটা খুবই সুন্দর, এসে খুব ভালো লাগলো। আর তোমরা দেখো পিছনে কেমন সূর্য অস্ত যাচ্ছে, দেখো কোন টাইমে এসছি। তো যেটা বলছিলাম, আশেপাশে গরু, কি বলবো, চারিপাশে প্রচুর গরু ঘুরে বেড়াচ্ছে। আর এখানে খেলাও হচ্ছে, খেলার মাঠে খেলা হচ্ছে। এই এরকম তো দেখা যায় না, আমরা যেখানটায় থাকি খুবই অন্যরকম এরিয়া, এখানটায় এসে খুব ভালো লাগছে। মন্দির তো অবশ্যই দেখাবো, কিন্তু মন্দির সম্বন্ধে অনেক কিছু আমাদের জানার আছে। খুব জাগ্রত ঠাকুর আমাদের এই এখানের মায়ের মন্দিরের, কিন্তু অবশ্যই দেখাবো, ভেতরটাও ঢুকে দেখাবো। কিন্তু মন্দির সম্বন্ধে অনেক কিছু জানার আছে, সেটা একদম এখানকার বাসিন্দা উনি অনেক কিছু জানেন, একটু শুনতে থাকো তোমরা এই ব্যাপারে। বলুন।
আমাদের এটা শ্রী শ্রী হাজরা কালী মন্দির, ধর্মতলা পাঁচুড়িয়া, এখন নিউ টাউন হাজরা মন্দির হয়েছে। তো এই মন্দির কয়েকশো বছর আগেকার পুরানো মন্দির এবং জাগ্রত মন্দির। এই মন্দির হওয়ার পিছনে অনেক কারণ আছে। এখানে শিবলিঙ্গ আপনা থেকে উঠেছিল, হুম সেই শিবলিঙ্গ আপনা থেকে ওঠাতে তখন এখানে একটা চালা করে তখন ওই বাবার পূজা আর্চরি হতো।
হুম
তারপরে একটা ছোট মন্দির ছিল। তারপরে এখন এই ডেভেলপ মানুষের দানেতে আমাদের এইসব মন্দির গড়ে উঠেছে। হুম তবে আমাদের এই মন্দির কিন্তু একটা সময় এখানে লোক খুব একটা আসতে পারতো না, খুব ভয়ঙ্কর জায়গায় ছিল।
হুম
হুম এখানে আমাদের যে মেলাটা হয়, আগে প্রথম যে মেলাটা হতো বৈশাখ মাসে দু তারিখে মেলাটা হতো।
হুম হুম
তার আগে আঠাশ তারিখে হাজরা পুজোটা হতো, তাই তো? হাজরা উনত্রিশ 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 তারিখে হাজরা পুজো হতো।
হুম
সেই হাজরা পুজোতে এখানে পাঁঠা বলি হতো এবং দানবের ভাত বাড়ানো হতো।
হুম
হুম দানবের ভাত বাড়ানো, ওই পাঁঠার মাথা দিয়ে দানবের ভাত বাড়ানো হতো। এবং এখানে একটা দেল আসতো, হুম খুব বড় দেল।
কি আসতো?
হুম দেল মানে সন্ন্যাসী হয়, দেল সন্ন্যাসী, হ্যাঁ দেল সন্ন্যাসী তারা আসতো, তারা ওইটা ওই রান্না টান্না করতো।
দেয়ালটা কি? হ্যাঁ, ও ও হ্যাঁ হ্যাঁ
এবং হাজরা পুজোর সময়তে কয়েক লক্ষ লোক জল আনে এখানে। হ্যাঁ, এখান থেকে জল ঢালার লাইন পড়ে যায়, অনেক দূর পর্যন্ত জল ঢালার লাইন পড়ে যায়, এত লোক হয় এখানে।
হুম হুম
হুম, এবং এখানে বাবার কাছে অনেকেই যে যা মানত করে সেসব মানত অনেকের পূরণ হয়। হুম, এবং মৃতপ্রায় রোগীও ভালো হয়েছে আমাদের এখানে, এরকম জাগ্রত বাবা।
হুম হুম।
তা এখানে মনি শনিবার মঙ্গলবার করে বাবার পূজা হয়, প্রচুর ভক্তের ভিড় হয় শনিবার মঙ্গলবার করে। আবার এখন করে এই মা শ্মশানকালীর পূজা হয়, এই মেলাটা হয় বৈশাখ পৌষ মাসের এক দুই তিন চার তারিখ পর্যন্ত মেলাটা হয়। এতে লোক সমাগম হয়, তবে বৈশাখ মাসের মেলাতে প্রচুর লোক হয়। হুম, আর এই ঠান্ডার সময় কালী পুজোর দিন, এই শ্মশান কালী পূজার দিন স্পেশাল মানে এখানে অনুষ্ঠান হয়, বাচ্চাদের অনুষ্ঠান হয়, তারপরে যাত্রা হবে, এবার ফাংশন হবে।
আর কালী পুজোর দিন স্পেশাল কিছু হয়?
হুম, বস্ত্র বস্ত্র বিতরণ হয়, কম্বল বিতরণ হয়, অনেক কিছু হয়। তবে আমাদের এখানে হুম এখন এইসব এত কিছু ডেভেলপ হওয়ার জন্য এখন লোক যেভাবে বেড়াচ্ছে, একটা সময় গেছে এখানে না লোক আসতে পারতো না, খুব ভয়ঙ্কর জায়গা ছিল।
হুম হুম।
হুম, দিনের বেলা আসা যেত না, এরকম ভয়ঙ্কর জায়গা ছিল।
তখন তো এত লোক বসতি ছিল না।
হুম, তখন লোক বসতি ছিল না। হুম, আর এখানে একটা সময় গেছে না, প্রতিদিন ওই যে পুকুরাড়াটা আছে না, ওই পুকুরাড়ায় প্রতিদিন প্রতিদিন অন্তত দুজন চারজন করে মানুষ পোড়ানো চলতো, মানে মানে এরকম শ্মশান ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা।
হ্যাঁ, খুব ভয়ঙ্কর জায়গা ছিল।
হ্যাঁ, তা এখনো কি শ্মশান আছে ওটা?
হুম, না এখন আর শ্মশান নেই, এখন ডেভেলপ হয়েছে, এখন এসব করতে দেয় আর এখন সব মানুষ মারা গেলে এখন তো গঙ্গায় নিয়ে যেতে হয়।
হ্যাঁ। তাহলে উনি যে বললেন পুকুরের পাড়ের কথা, আমরা কিন্তু সেই পুকুরের ধারের কাছে এসে গেছি। দেখো পুকুরটা, আর এখানেই উনি বললেন যে ডেলি তিন চারটে করে এখানে শ্মশানে পোড়ানো হতো। আর এখানে ভীষণ ভয় পেত লোকেরা আসতে, তখন তো লোক বসতি ছিল না। এখন এখন তো আস্তে আস্তে সব লোকজন, অনেক অনেক লোক বসে গেছে। আর গাছটা বললো অনেক পুরনো, তিনশো বছর হয়ে গেছে। এই মন্দিরও তিনশো বছরের বয়স হয়ে গেছে, কিন্তু দেখে কিন্তু একটুও মনে হচ্ছে না। এখানে দেখে সত্যি একটা অন্যরকম ফিল হচ্ছে আসার পর। এটা দেখতেই পাচ্ছ আশপাশটা ভীষণ অন্যরকম। এখানে মরা পুড়িয়ে ওরা শ্মশান যাত্রীরা এখানেই থাকতো। এখানে অনেক দূর দূর থেকে মরা পোড়াতে আসতো। চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। হ্যাঁ, ভেতরটা কিন্তু খুবই ভয় লাগছে। ওরা যেভাবে যেভাবে বলল সেটা তো শুনেই কীরকম লাগলো, নিজেরাও এখনও পর্যন্ত ভয় পায়। চলো ভেতরে ঢুকি। এই দেখো আমরা মন্দিরে ঢুকে গেছি। মন্দিরে ঢোকা ঢুকে কিন্তু ফটো তোলা নিষেধ, তাও কিন্তু আমরা তোমাদের জন্য ফটো তুলেছি। আর কিন্তু ভয়ঙ্কর সত্যি, কিন্তু খুব জাগ্রত, তোমরা বুঝতে পারছো না। এই দেখো পঞ্চমুণ্ডির আসনের ওপরে শিবদুর্গা বসে, আর এদিকে যে এই দেখো মা কালীর মন্দির, মা কালীর এই যে হাজরা মন্দির যেটা ওনার নামেই। আমি তোমাদেরকে একটা গল্প বলবো যে যে ঠাকুরমশাই পুজো করেন উনি কিন্তু বা বাইরে যাচ্ছিলেন, কোথাও যাচ্ছিলেন বাজারে, তখন মা কালীর রূপ ছোট বাচ্চা মেয়ে সেজে ওনার কাছে ভিক্ষা চেয়েছিলেন। উনি খুব রেগে গিয়ে হ্যাঁ ভিক্ষা দেননি, বলেছে যা কাজ করে খা। হুম তখন এই যে শিব মন্দির দেখতেই পাচ্ছ, পাশে শিব মন্দির রয়েছে পাশে। তখন উনি না দিয়ে ওনাকে চলে এসেছিলো। তখন ওই মেয়ে রাত্রেবেলায় যখন পুজো করছেন, হ্যাঁ রাত্রেবেলায় পুজো করতে করতে হঠাৎ দেখে এই মায়ের মন্দির মূর্তি, উনি ওখানে পুজো করছেন। তখন আর এখানে নিয়ম হচ্ছে অন্ধকারে পুজো করার নিয়ম, আর সেই ইয়ে দিয়ে প্রদীপের আলোতে যখন দেখছে, হঠাৎ করে দেখে মা কালীর মূর্তি নেই আর শিব শুয়ে আছে একা। তখন উনি হঠাৎ করে খুব ভয় পেয়ে গেলেন, কোথায় গেল। তখন আর ছম ছম করে খানিকক্ষণ বাদে আওয়াজ হতে হতে দেখে শিবের গায়ের ওপরে দাম করে এসে পাটা পড়লো। ও তাড়াতাড়ি শিবের জুম করে দেখো, এই দেখো পঞ্চমুণ্ডির আসনের ওপরে শিবদুর্গা বসানো, কীরকম ভয়ঙ্কর বুঝতে পারছো তো? মাথার খুলির ওপরে বসানো মানে এটা খুব তান্ত্রিকগত ব্যাপার। আর তারপরে চলে আসি, তখন গিয়ে এখানে বলি হয়। তারপর যখন দেখি তখন উনি খুব ভয় পেয়ে গেছেন যে এসে মা যখন প্রদীপের আলো দিয়ে দেখে, তখন দেখে মা কালী দাঁড়িয়ে আছে আর ওনার দিকে তাকিয়ে হাসছে, কিরে তুই আমায় ভিক্ষা দিলি না? তখন বলছে দে চালকলা দে, চালকলা দে। হ্যাঁ ওনার ওখানে নিয়ম কিন্তু মা কালীর নিয়ম আসল কিন্তু চালকলা প্রসাদ, বুঝতে পারছো? আর এখানে দেখতে পাচ্ছ এই যে এই যে এই যে ঠাকুরগুলো এখানে বিসর্জন না হয়ে এখানে পাশেই রেখে দেয়। একটা ভয়ঙ্কর পরিস্থিতির ব্যাপার কিন্তু আছে। রাত সন্ধেবেলা হলেই কীরকম আর গা ছমছমে ব্যাপার। এই যে শিবের কাছে চলে এসেছি আমরা, শিবের মন্দিরের কাছে। শিবের মন্দিরটা বুঝতেই পারছো একদম স্নিগ্ধ, দেখো মনে হবে হ্যাঁ বসে থাকি অনেকক্ষণ, বাবাকে ডাকি, বা বাবার মন্দির মূর্তিটা এত সুন্দর। আর ওই যে তোমাদের গল্পটা বললাম, তখন উনি যেই দেখলেন হাত পাচ্ছে, তখন ও মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, চারিদিক আলোই হয়ে গেছে, আলো হয়ে গেছে। তো কিন্তু এই ঘটনা কিন্তু সত্যি ঘটনা, হ্যাঁ। তা উনি তখন অজ্ঞান হয়ে পড়ে গেছেন। আর এই যে শিবের এই পাশে দেখতে পাচ্ছ এটা, এই এই যে এখানে এখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণের মন্দির। এই মন্দিরের ভেতরেই কিন্তু জগন্নাথ দেবের মন্দির আছে, জগন্নাথ দেবের মূর্তি পাশে রয়েছে। দেখো তোমরা ভেতরে আমরা ঢুকছি, কিন্তু এই জগন্নাথ দেবের মূর্তি পাশেই একটা বিশাল বড় মূর্তি তৈরি, মন্দির তৈরি হচ্ছে, যেটা পুরীর আদলে। আর সেই যে জগন্নাথ দেব সুভদ্রা বলরামের মূর্তি কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এইটাই এইগুলোই পাশে আমাদের র্যাপারে করে মোড়া রয়েছে, সেটা ওই মন্দিরে যাবে। তোমাদেরকে আমরা পরে আবার এই মন্দিরের আপডেট দিতে থাকবো। আর এই যে দেখো লক্ষ্মীনারায়ণের মন্দির এই পাশেই রয়েছে। আর এই যে এই যে এখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, এইটারই বিশাল বড় আকারে যেমন লোক পুরীতে রয়েছে। এইটা যখন তৈরি হয়ে যাবে এই মন্দিরটা, তখন বুঝতে পারছো যে কী রকম একটা সিচুয়েশান এখানে তৈরি হয়ে যাবে। পাশেই এই হাজরা কালীবাড়ি, তার পাশেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। দেখতেই পাবে, দেখো এখনই মন্দিরটা আমি দেখাচ্ছি। হুম, মন্দিরটা দেখো তোমরা দেখতে পাবে। এই যে এখানে রয়েছে দেখো গেস্ট হাউসের মতো তৈরি করা হয়েছে, যারা অনেক দূর দূর থেকে আসে, রাত্রিবেলায় তো যাওয়ার কোনো ব্যাপারই নেই, এখানে থাকার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। এই এখানটা পুরো শুনশান ছিল, আর আরও গা ছমছমের ব্যাপার ছিল। এই যে এই যে জগন্নাথ দেবের মন্দিরটা এখানে এই একদম পুরীর আদলে, বুঝতেই পারছো তো। আর আমার আমরা কিন্তু প্রচণ্ড ভয়ও পাচ্ছিলাম। হ্যাঁ, তোমাদেরকে আমরা দেখানোর জন্য এইখানে পাশে কিন্তু শ্মশান ছিল, সেই শ্মশানটা এখন দূরে সরিয়ে নিয়ে গেছে, যেখানে তো জল লোকবসতি তো ছিল না। এইখানেই জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা মানে তোমাদেরকে দেখানোর জন্য আমরা ওই অন্ধকারের মধ্যেই গেছি। তোমাদেরকে আমি ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি জানি না, সত্যিই কিন্তু আমার কিন্তু ভেতরে সাংঘাতিক কিন্তু ফিল হচ্ছিল, একটা ভয়ঙ্কর সিচুয়েশান। আর মন্দিরটা কিন্তু দারুণ হবে, দারুণ তৈরি হলে যে কি হবে না, তোমরা সব অনেকেই দূরে দূরে থাকো, তখন কিন্তু এখানে আসতে তোমাদের হবেই। এমন এত কাছে পুরীর মন্দির, তখন কিন্তু মনের মধ্যে ফিল হবে। এই পুরীর মন্দিরের মতোই আদলে তৈরি করা হচ্ছে। দেখে নাও, দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা তৈরি হচ্ছে। আর ওই ওপরে ওই রকম পতাকা উড়বে। আর এই যে আসল মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে হনুমানজির মন্দির, হনুমানজি রয়েছে দু সাইডেই। আর হনুমানজি ওই যে পর্বত তুলে নিয়ে এসেছিলো ওখানে। আর মধ্যে মধ্যেখানেই রয়েছে লক্ষ্মী নারায়ণ, নারায়ণ শুয়ে আছে, সাইডে লক্ষ্মী বসে আছে। আর মন্দিরটা দেখো কি অপূর্ব, তখনকার ওই অত বছর আগেকার তৈরি। আর এই যে পাশেই একটা মন্দির রয়েছে, সেটা হলো জয় মাতাদির মন্দির। জয় মাতাদি মন্দিরটাও আমরা তোমাদেরকে ছোট্ট করে দেখালাম। এখানে জয় মাতাদি, আমরা জয় মাতাদি বলি বা সন্তোষী মাও বলতে পারি বা জগদ্ধাত্রীও বলতে পারি। হ্যাঁ, সিংহ কার কাছে থাকে? সিংহ থাকে জগদ্ধাত্রীর কাছে, বাঘ কার কাছে থাকে? জয় মাতাদিরই শুনেছি। দেখতে পেলে মন্দিরটা এ পাশে, তোমরা পারলে যেও। এটা নিউ টাউন হাজরা কালীবাড়ি বললেই তোমরা যে যে গিয়ে দেখে আসতে পারো, মনের ইচ্ছা পূরণ হবেই, এটুকু বলতে পারি। দেখো তাহলে মন্দিরটা দেখালাম, মন্দিরের বাইরে এসছি, দেখো দেয়ালটা কি সুন্দর করে তৈরি করা। দেখো গরুতে শিবের মাথাতেই দুধ দিচ্ছে। এখানে শিবের মন্দির, এখানে এখানে সব শুয়ে আছে, দেখো শিবের ডন্ডি দিচ্ছে শিবের কাছে। মন্দিরটা দেখেছো?
অপূর্ব সুন্দর, তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। ভেতরে একটা অন্যরকম অনুভূতি, তোমরা যদি পারো অবশ্যই এসো। কিন্তু এটা নিউ টাউনের একদম, তোমরা ইকোস্পেস ওই ধারে চলে যাচ্ছে, আর এই ধারে তোমার হাতিবাগান যে রাস্তাটা আসছে, সাপুরজি পালুরজি ওদিক দিয়ে যেটা ঢোকে, সেখান দিয়ে ঢুকে এই বেশিক্ষণ না, ওইখান দিয়ে ঢুকে গেলে বেশি দূর না, ওটা তোমরা আসতেই পারো, এসে দর্শন করো, খুবই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর তোমাদেরকে অন্ধকারের মধ্যেও আমি, ভীষণ ঠান্ডা পড়েছে এই দিকটাতে, তোমাদেরকে আমি জগন্নাথ দেবের যে মন্দিরটা তৈরি হচ্ছে নতুন, আর সেই মূর্তিও কিন্তু ওই জগন্নাথ দেবের মন্দিরের মধ্যেই মূর্তিও তৈরি হচ্ছে। মূর্তি বলতে তো জানো জগন্নাথ দেবের কীরকম মূর্তি হয়, সেই মূর্তিও ওই মন্দিরে যাবে, ওখানে প্রতিষ্ঠা হবে, সেটা আমরা ওখানে দেখতে পেলাম তৈরি হচ্ছে। আর তোমাদেরকে বলি অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তোমাদেরকে অনেক ভালো ভালো জায়গা নিশ্চয়ই দেখাবো। আর লাইক করো, কমেন্টসে জানিও কেমন লাগলো। তোমরাও ভালো ভালো জায়গা দেখতে পাচ্ছ, এটাও আমারও ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক আছে, thank you. আর ইনস্টাগ্রামে যে পেজটা যাচ্ছে সেটা কিন্তু ফলো করতে ভুলো না, অবশ্যই ফলো করে দিও। Thank you.